নীলফামারী সৈয়দপুর সেনানিবাসে শহীদ ক্যাপ্টেন নুরুল আফসার প্যারেড গ্রাউন্ডে সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াচ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ডের চেয়ারম্যান ও E M E colonel command of the corps major general S M Ziaur Azim. এ সময় ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের commandant brigadier general Abdul Wares Khan ও সামরিক বেসামরিক প্রশাসনের কর্মকর্তা সহ সামরিক ব্যক্তিবর্গ, সৈনিকের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। এই রিক্রুট ব্যাচে নারীসহ তিনশো সাতচল্লিশ জন নবীন সৈনিক শপথ গ্রহণ করেন।
তানভীর আহমেদ।
V O D Bangla news desk.
তাদের একমাত্র পুত্র তারেক গত।